আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আমানতে বাধ্যতামূলক আয়কর রিটার্ন। মানে আপনি জমি কিনতে গেলেও আপনাদেরকে আয়কর রিটার্ন দিতে হবে, তারপর ট্রেড লাইসেন্স করতে হবে আয়কর দিয়ে, বিদ্যুৎ সংযোগ নিতে গেলেও আয়কর দিতে হবে। রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছে সরকার। দশ লাখ টাকার বেশি আমানতে বাধ্যতামূলক আয়করের রিটার্ন। ঋণ, ব্যাংক ঋণ, আমানত ও সঞ্চয়পত্র সহ চব্বিশটি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। এখন থেকে দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত রাখা কিংবা বিশ লাখ টাকার বেশি ঋণ গ্রহণের ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণ বাধ্যতামূলক করা হয়েছে। সাম্প্রতিক সময়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ গেজেট প্রকাশ করেছে। গেজেট অনুযায়ী এসব আর্থিক লেনদেন ও কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। তা না হলে সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ সেবা দিতে বাধ্য থাকবে না। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত ও বিশ লাখ টাকার বেশি ঋণের ক্ষেত্রে আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। সরকারের পক্ষ থেকে দেওয়া এই গেজেট খুব শীঘ্রই সার্কুলার জারি হবে। তবে দশ লাখ টাকার বেশি লেনদেনের ক্ষেত্রে রিটার্ন প্রযোজ্য হবে না বলে তিনি জানান। গেজেটে বলা আরও বলা হয়েছে, একজন ব্যক্তি যদি দশ লাখ টাকার বেশি মূল্যের মেয়াদি আমানত খুলতে চান বা চালু রাখতে চান, তাহলে তাকে সংশ্লিষ্ট অর্থবছরে আয়কর রিটার্নের প্রমাণ জমা দিতে হবে। একইভাবে বিশ লাখ টাকার বেশি ঋণ গ্রহণের ক্ষেত্রেও একই শর্ত প্রযোজ্য হবে। এছাড়া বড় অঙ্কের সঞ্চয়পত্র, কোনো না কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হওয়া, আমদানি রপ্তানি নিবন্ধন সনদ নবায়ন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবী লাইসেন্স নবায়ন, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং গ্যাস ও বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। যেগুলো বললাম এগুলোর মধ্যেই ট্যাক্স বাধ্যতামূলক দিতেই হবে। এছাড়া ড্রাগ লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, অগ্নি নির্বাপক ছাড়পত্র, ট্রলার ও নৌযানের সার্টিফিকেট, এমনকি স্কুলের শিশুর ভর্তি কিংবা আগ্নেয়াস্ত্র লাইসেন্স গ্রহণের মতো ক্ষেত্রে রিটার্ন দাখিল প্রযোজ্য হবে। আপনার শিশুকে আপনি যদি স্কুলে ভর্তি করাইতে চান, তাহলে আপনাকে আয়কর গুনতে হবে। আয়কর রিটার্ন বাধ্যতামূলক করার এই উদ্যোগের মাধ্যমে করজালের আওতা বাড়ানো, রাজস্ব আদায় বৃদ্ধি ও আর্থিক লেনদেনের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে চায় সরকার। গেজেটে উল্লেখ করা হয়েছে, দ্বৈত কর পরিহার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির আলোকে এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে, যাতে দেশীয় আইন আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে পূর্ণ থাকে। সরকার আশা করেছে, এই নতুন নিয়মের ফলে অধিক সংখ্যক নাগরিক আয়কর রিটার্ন দাখিলের আগ্রহী হবেন এবং দেশের কর সচেতন বাড়বে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের নতুন নতুন সব ভিডিও উপস্থাপন করতে আগ্রহ যোগায়। আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন।